আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে অন্য ধরনের একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, যা আসলে কখনো আমি আশা করিনি। আমার বাল্যবেলার বন্ধু, একসাথে আমরা ছোট থেকে বড় হয়েছি, মরহুম মৌলানা আসগর আলী মাস্টার সাহেবের দ্বিতীয় ছেলে ইফতেকার আহমেদ গত রাত হঠাৎ করে ১১টা ১০ মিনিটে নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। পবিত্র এশার নামাজ মসজিদে পড়ে বাজারে ঘোরাঘুরি, চা পানখানি, বিভিন্ন জনের সাথে কথাবার্তা বলে উনি বাড়িতে এসেছিলেন। তারপরে হঠাৎ সংবাদ পেলাম আমার এই ইফতেকার আঙ্কেল, আসলে ভাতিজা লাগেন সম্পর্কে, তারপর আমরা মায়া করে আঙ্কেল বলি, উনি আমাকে আঙ্কেল বলেন। আমরা একসাথে বড় হয়েছি। এই যে মসজিদ, মসজিদের তিনি বর্তমান ক্যাশিয়ার ছিলেন। অত্যন্ত ভালো একজন মানুষ। আপনারা আমার বন্ধুর জন্য দোয়া করবেন এবং আঙ্কেলও বটে, আঙ্কেলের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ওনার ছোট্ট দুটি বাচ্চা রয়েছে, একটা বয়স মনে হচ্ছে ৮-৯ হবে, আর আরেকটা মনে হচ্ছে ৫-৬ হবে। যাই হোক, আপনারা কি বলবো, পৃথিবীতে সবচেয়ে বড় বোঝা হচ্ছে মা বাবার কাছে সন্তানের লাশ। এর চাইতে বড় বোঝা আর হতেই পারে না। ওনার আম্মা মানে আমাদের দাদি, প্রায় বয়স আনুমানিক ৯০ হবে, অনেক অসুস্থ রয়েছেন কয়েক বছর যাবৎ। উনি বর্তমানে অনেক কান্নাকাটি করেছে, ওনার কান্না বরদাস্ত করতে পারছেন না, আল্লাহর আরশ পর্যন্ত কেঁদে উঠছে। যাই হোক, আপনারা দোয়া করবেন আমার বন্ধুর জন্য এবং ওনার সব পরিবারের জন্য, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমিন।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবানো কালুকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি। দাঁত লড়িল চুল পাকিল, বয়স
দেখতে যাওয়া, এটা আমরা করি স্বাভাবিক। দ্বিতীয় হইল মারা গেলে জানাজাত শরীক হওয়া। আজকে আমরা এই দায়িত্ব পালনের জন্য আমরা আসছি। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এই দায়িত্ব পালনের তৌফিক দিলেন, সেই জন্য আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দুরূদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আমাদের রসুলের যে বাণীটি আপনাদের সামনে, যখন কোনো জানাজা সামনে থাকে, কোনো মইয়িত তোমাদের সামনে থাকে, উযকুরু মুহাসিনা মাউতাকুম, তোমরা নেক আমলের কথা আলোচনা করো। সেনে এটাও আবার বুঝাই দিছে যে এতে মৃত ব্যক্তির লাভ হইব। অমলহান প্রত্যেক বিভাগ আমরা যখন যেটা করতে চাই, আল্লাহ রসুলে আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনানো কিতা হওয়া লাগবো সবটা সেটিং করা আছে। শুধু আমরা রসুলে কিতা কি হয়েছিল না হয়েছিল ওটা জানার বিষয়, কিন্তু আমরা অনেকেই জানি না।
এই জানাজায় হাজির হওয়ার যে তৌফিক দিলেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি মসজিদের ইমাম, ওনার সাথে সম্পর্কিত মসজিদের কমিটির ক্যাশিয়ার। আল্লাহর বান্দা গতকাল এশার নামাজ জামাতে আমরা সাথে পড়ছেন। নামাজ পড়িয়া ওই মসজিদের সামনে কথাবার্তা যে বাবা কি ফাওল কি, আমি একটু আটিলাই যে এই যে দায়িত্ববোধ, মসজিদের প্রতি যে এই খেদমত, নামাজ জামাতে আদায়, ওই মানুষকে আল্লাহ, আমরা সাক্ষী দিলাম যে ওই মানুষ একজন নামাজি, জামাতের সাথে নামাজ আদায়কারী ব্যক্তি হোক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহর বান্দার এই নেক কাজগুলারে আল্লাহ কবুল করতা, ওনার কুসুরি, ওনার অপরাধ পাপ মার্জনা আল্লাহ যখন তার দয়া দ্বারা মাফ করে দেয়।
আমিন,
এই যে নেক কাজের উসিলায় যেন আল্লাহর বান্দারে আল্লাহ মাফ করে দেয়, আমরা সবাই বলি আমিন।
আমিন, আমিন।
ওনার সুন্দর পরিবার, আমার বাচ্চা আছে, ছোট বাচ্চা, ওনার বাচ্চার প্রতি উনি, ওনার বাচ্চাও মুসল্লি, বাপের সাথে বাচ্চাও মুসল্লি।
আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ডরি, তখন আমার মনাবাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো।
আলহামদুলিল্লাহ, আমরা আওলাদ গুলারে আমরা দ্বীন তথা কোরআনের শিক্ষা, দ্বীনের শিক্ষা দ্বারা আমরা শিক্ষিত করতাম, তাহলে আমি সফল কামী। তথা ওই সন্তান আমার জন্য নাজাতের উসিলা হইব, সদকায়ে জারিয়া হইব, আমার জন্য সে দোয়া করবো, কবরে যাওয়ার পথটা কিনে আসে অটোমেটিকলি এটা বোনাস যেটা আমার কবরে যাইব। আমি যে নেক কাজগুলা করলাম, এই নেক কাজগুলা আমার জন্য সদকায়ে জারিয়া হিসাবে কবরে যাইতেই থাকবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত বাকি
এখানে সামনে যে মৌতা, আমার ছোট ভাই, আমরা চার ভাই আসলাম,
জানিলাম না
সে আমার ছোট, তার বয়স বেশি নাই, 40 বছর বয়স হইব।
মরণের কত
তার দুই সন্তান, এক ছেলে এক মেয়ে।
আপনারা সবাই তার জন্য দোয়া করবা। আমরা ইমাম সাহেব কইয়া গেছেন, তার মসজিদের লাগে খুব খাস করেন, তাই মসজিদের খেদমত অনেক পরিশ্রম করছে। এই খেদমতের উসিলায় আল্লাহ তাকে মাফ করতা, আপনারা সকলে দোয়া করবা।
আমিন।
চলায় ফিরায় যদি কোনো ভুল ত্রুটি হয়, কোনো কেউ যদি কষ্ট পাইয়া থাকেন, তা আল্লাহর রাস্তায় মাফ করে দিবা।
আল্লাহ মাফ করতা, আল্লাহ মাফ করতা।
আর যদি পাওনা টাওনা থাকে, কেউ তাদের একটা ব্যবসা আছে, যদি কেউ পাওনা টাওনা থাকে, আপনারা কইবা, আমরা আছি, আমরা পরিশোধ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই
اللهم ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم
ولأساتذتنا ولشيخنا ولأحبابنا ولأقاربنا ولمن له حق علينا ولجميع وصيامنا وتلاوتنا وتشجيعنا كما تقبلت من عبادك الصالحين.
اللهم آمين.
রব্বুল আলামিন, আমরা যা করছিলাম করে দাও।
আল্লাহ।
আল্লাহ, তার কবরের জীবনকে, সমস্ত কঠিন ঘাটকে আসান ও সহল করে দাও।
আল্লাহ।
সাহিল ইয়া ইলাহি কুল্লা সাআবিন বিহুরমতি সাইয়্যিদিল আবরার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
দিন বাকি আমি জানিলাম না গো।
আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো।